আজ আমি পনিরের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো, যেটা দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু এটা অপূর্ব হয়েছিল। এটা আপনারা রেস্টুরেন্টে বা কোথাও দোকানে খেয়ে থাকবেন। এই রেসিপিটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুব দেখতে থাকুন এই রেসিপিটা। নমস্কার, রসনার বাসনাতে আমি পনির 65 রেসিপি করে দেখাবো। তার জন্য আমি 150 গ্রামের মতো এখানে পনির নিয়েছি। পনিরটাকে ভালো করে পরিষ্কার করে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দেব। এবার আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু মশলা খুব কমই লাগবে। আমি হাফ চা চামচ রসুন বাটা দিলাম আর হাফ চা চামচ আদা বাটা দিলাম। আর টক দই দিচ্ছি, এটা জল ঝরানো টক দই 2 চামচ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। এটা ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলেই হবে। এখন কিন্তু আমি কোনো রকম নুন দিলাম না। আর কালারের জন্য আমি 2 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে এটাকে রেখে দেবো। নুন দিলাম না, কারণ নুন দিলেই পনির থেকে একটা জল বেরিয়ে আসবে। নুনটা আমি শেষে দেব। এভাবে মেখে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপর এর মধ্যে আমি 10-15 মিনিটের মতো রেখে এর মধ্যে আমি চালের গুঁড়ো দেবো 2 চামচ আর 2 চামচ ময়দা দেবো। এখানে আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও এটা বানাতে পারেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু খুবই ভালো হবে এবং মুচমুচে হবে। এখানে এটাকে জল দিয়ে মাখার কোনো রকম দরকার নেই, জল ছাড়াই মাখবেন এটা। যদি মনে হয় যে 2 চামচ গুঁড়ো দেওয়ার দরকার নেই, 1 চামচ দিলেই হবে, সেক্ষেত্রে সেরকমই দেবেন। 2 চামচ যে দিতেই হবে, পনিরগুলোর গায়ে যাতে ভালোভাবে কোট হয়ে যায় সেই রকমই দিতে হবে। এখানে আমি একটু নুন দিয়ে দিয়েছি, সেটা দেখানো হলো না। এবার এর মধ্যে আমি আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে কালারটা একটু ভালো আসে। দিয়ে এবার এটাকে পাশে সরিয়ে রাখবো। সম্পূর্ণ ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। খুব স্লোতে আমি এটাকে ভেজে নেব। বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি যদি আপনারা চান ছাঁকা তেলে ভাজবেন তাহলে একটু বেশি তেল দেবেন, আমি একটু কম তেলে দিয়ে ভাজবো এটাকে। এবার পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে সব। কড়াইতে যতটা ধরে ততটা পনির দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এটা খুব নরম, তাই এক সাইড যতক্ষণে না ভাজা হবে ততক্ষণে উল্টানোর কোনো দরকার নেই। একটা সাইড লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরেই এটা উল্টাতে হবে।
সব পনিরগুলো আমি দিয়ে দিয়েছি যতটা ধরেছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে, আর কমেন্ট করলে আমার ভালো লাগবে যে আমার রেসিপিটা আপনাদের পছন্দ হচ্ছে। এটা সম্পূর্ণ গ্যাস স্লো করেই ভাজতে হবে, তাহলে মুচমুচেটা খুব ভালো হবে। আর যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে মুচমুচেটা ভালোভাবে হবে না। এভাবেও আপনারা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, শুধু ভেজে নিয়ে। আর যদি গ্রেভির মধ্যে দেন সেভাবেও খেতে পারবেন। লুচি, পরোটা বা ভাত, পোলাও যার সাথেই খান না কেন দারুণ লাগবে কিন্তু খেতে এই রেসিপিটা। আর খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান সেখানে রসুনটাকে বাদ দিয়ে দেবেন। রসুনটা বাদ দিয়েও বানালে কিন্তু খেতে খারাপ লাগবে না। ভাজা হয়ে গেছে, দুটো সাইডই ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে এক এক করে আমি সম্পূর্ণগুলো তুলে নেব। খুব আলতো হাতে কাজটা করতে হবে, কারণ পনির তো খুব নরম হয়, নইলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সবটা তুলে নেবো এভাবে। নিয়ে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে বাদ বাকি পনিরগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু কোনো রকম কালার দেওয়ার দরকার নেই। সবটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচের মতন টক দই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এক এক করে সমস্ত সস মিশিয়ে নেব। এর মধ্যে আমি 2 চামচ টমেটো সস দিচ্ছি আর 2 চামচ সয়া সস দেব। আপনাদের কাছে যদি রেড চিলি সস থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি গ্রিন চিলি সস দিচ্ছি 2 চামচ, আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। আর এর মধ্যে সসটার মধ্যে আমি স্বাদ মতো নুন দেব। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। নুনটা আপনারা বুঝে দেবেন, কারণ সসের মধ্যে তো নুন থাকে, তাই নুনটা যাতে বেশি না হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে আমি 3-4টে রসুনকে কুচি করে দিয়ে দিলাম। আর আমি লঙ্কা কুচি দিলাম, দুটো লঙ্কাকে চিড়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি যে সসটা বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে দেব। সসটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব।
এবার যেগুলো ভেজে রেখেছিলাম পাকোড়াগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পাকোড়াগুলোর গায়ে যে গ্রেভিটা রয়েছে সেটা আমি লাগিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দেবো গ্রেভির সাথে। তৈরি হয়ে গেল খুব সহজেই পনিরের 65, পনির 65। এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। দুর্দান্ত টেস্ট হয়েছিল, একবার বানানোর অনুরোধ রইল।